ছিল আমার বড় দুলাভাই। তো আমি তো এখানে থাকি না, আমি থাকি হয়েছে আপনার কামরাঙ্গীরচর। আমার আপা সকালবেলা ফোন দিছে, কান্নাকাটি করতেছে যে তোর দুলাভাই এরকম ফোন দিছে, অফিসে আগুন লাগছে। তারপরে আইসে শুনতেছি যে উনি ফোন দিছে, ফোন দেওয়ার পর উনি রিসিভ করতে পারে না, বিশ মিনিট পরে ব্যাক করছে। ব্যাক করার পরে শুধু উনি ফোনটা রিসিভ করছে, কিন্তু কথা হয় নাই, শুধু চিল্লা চিল্লির আওয়াজ শুনতেছে যে এখানে আগুন লাগছে, আল্লাহ বাঁচাও, আগুন আগুন, শুধু এতটুকু বলছে। পনেরো সেকেন্ড পরে যে ফোন কাটছে, এ পর্যন্ত আর কোনো খোঁজ খবর নাই। তারপরে শুনছি মালিকে বলতেছে নিচের গেটও তালা মারা ছিল, আর উপরে তো তিন সেট, উপরে তিন সেট, উপর নাকি দুইটা তালা মারা ছিল, উপরে ওনরা উঠতে পারে না, তিনজন লোক বের হয়েছে, ওনরা নাকি উপরে যে চাল আছে না টিনের চাল, চাল ভেঙে তিনজন বাইর হয়েছে, আর বাকি একজনও বাইর হয় না। ওনাদের ফ্লোরে তিনতলার ফ্লোরে তিরিশ জন লোক কাজ করে, কিন্তু তিরিশ জনের ভিতরে লোক আছে চারজন। কালকে গভীর রাতে একজন আসছে কাটিং মাস্টার, উনি বাসায় আসছে, আর তিনজন আছে বাড়ি ইউনিটে। না কেমিক্যালের না, এই পাশে যে কারখানাটা না, হ্যাঁ গার্মেন্টস, ওনার নাম, ওনার নাম জানি না, কারণ ওটা একটা ছোট্ট কারখানা, ওটার নাম নাই, আর কোনো আইডি কার্ডও নাই। ওনার দশ বারো বছর ধরে কাজ করে এই জায়গায়। এগারো জন লাশ দেখাইছে মর্গে নিয়ে এখানকার। তো এগারো জন লাশের ভিতরে আপনার এগারো জন না বারো জন, দশ জন লাশ একদম চিনাই যায় না, পুরা কালো হয়ে কাপড় চোপড় পরে গেছে। আর আমার আপা যে জন মানে আমার দুলাভাই হিসেবে সন্দেহ করছিল, ওনার পার আঙ্গুল পুরা, আর গায়ে যে একটা নেভি ব্লু কালার শার্ট পরা ছিল চেক চেক, ওইটা নাকি কিছুটা দেখা যায়। আর বলছে যে শর্ট প্যান্টটা পরা ছিল, ওইটার এই বেলটা মানে উনি দেখে বুঝছে যে এটাই হইতে পারে। তোমরা বলছে যে ডিএনএ টেস্ট ছাড়া এটা আপনাদের দেওয়া যাবে না। তা বলছে আপনারা কালকে এসেন। আজকে গেছে, এখন যাইয়ে দেখতেছে মর্গে ওই লাশ নাই। তারা বলতেছে এই লাশ নাকি কার নিয়ে গেছে। তাহলে আমরা তো কালকে বললাম এটা আমরা, তা উনি শনাক্ত ছাড়া কি লাশ এটা দিয়ে দিছে যে এটা অন্য একজনের লাশ তারে দিয়ে দিছে। এখন ওনারা এখন ওই জায়গায় আছে। এখন আমার আপা বলছে তুই এই জায়গায় যা, ও যায় যাই সে আপনার দুই তিনজন নাকি লোক বের করছে সকালবেলা। তো আমরা এই কারণে আসছি, কিন্তু এখন আইসা তো শুনতেছি যে না ওরকম কিছু না। তার জন্য কাকে দায়ী করছে? আমার মনে হয় যে নিচের গেটটা যদি খোলা থাকতো, গেটটা যদি তালা মারা না থাকতো, তাহলে হ্যাঁ সম্ভব হয়তো, যদি আগুনের ভিতর থেকেও দৌড় মারতো, তাও তো রাস্তায় অনেক লোক ছিল, হয়তো ধইরা আগুনটা নিবে, হয়তো বাঁচতো। কিন্তু উপরেও তালা মারা, নিচেও তালা মারা, তাহলে এখান তো বাঁচার কোনো রাস্তা নাই। আর মনে করেন এখানে জানলা একজাস্ট ফ্যানতে যে আগুনটা যায় নাকি পড়ছে, আমরা ওইখানে যে লোকটা পোড়া গেছে, বাড়ি ইউনিট আছে, উনি বলছে আমরা যখন কাজ করতেছি তখন কেমিক্যাল ফ্যাক্টরি থেকে যে বাস্ট হওয়ার পরে আগুনের একটা ঝলকানি আইসে একজাস্ট ফ্যানের উপরে পড়ছে। একজাস্ট ফ্যানে পড়ার সাথে সাথে দুই তিন সেকেন্ডের ভিতরে আগুনের মানে ধোয়া উড়ে গেছে, কাউরে দেখতে পারে না। উনি বলছে আমি হাতাইয়া হাতাইয়া তারপর উপরে টিন ছুড়াই আমি বের হয়ে আইছি, কিন্তু নাজমুল ভাই কোথায় গেছে আমার সামনেই ছিল, কিন্তু অন্ধকার হওয়ার পরে আমরা আর বলতে পারি না।